শোনো শোনো অবলানাথ, শোনো ধৈর্য ধরি,
ধরি
সবার পূজায় আনন্দ আছে, তোমার তোমার পূজায় আনন্দ লুকাইছে। আরে তোমার পূজায় আনন্দ নাই কেন সরি?
হরি হরি ও বাইন্দোয়ারি
শিবের পূজা নাই, শিবের লিঙ্গ পুজো আছে। সেজন্য শিবের লিঙ্গ পূজা, শিব পূজা করতে গেলে সন্ধি পূজা মানে শিব পুজো দিবে। পূজা করার মতো যেতে জিজ্ঞাসা শেষ করিবে তাগদি নবদ্য খাইলেও শিয়াঙ্গরিয়া করিব, পূজা করলেও শিয়াঙ্গরিয়া করিব।
দাদা
অভিশাপ আছে বলে শিবের পূজায় শান্তি নাই,
আয় আয়
লিঙ্গ পূজায় শান্তি দেখা যায়।
দাদাই
ভালো করে মনের ভাবেন।
আরে ও দোয়ারি
এবারে কিলে করা শোনো দুর্গা দেবী, আচ্ছা বিমল দা, দুর্গা দেবী এক নাম হয়েছে, এবার নাম কি? দুর্গতি নাশিনী। মানে পৃথিবীর মধ্যে দুর্গতি যত আছে বেগিনা অনেক নাশ করেন বলি ওর নাম দুর্গতি নাশিনী দুর্গা। তখন দুর্গতি নাশিনী ব্যাগগুলো দুঃখ দূর করি তেরন, বিপদ মুক্ত করি তেরন, বিপদ নাশিনী মা। কিন্তু অনছেলে গণেশ দুর্গতি মাফ কেন নয়?
আয় আয়
ইবের মাথা হাতির মাথা কেন হয়?
কেন হয়
জানিতে বাসনাই আমারি,
আরে ও দোয়ারি
গরের দুঃখ গেল না রে।
এ
দুর্গতি নাশিনী মা সাজিলে কেমন করে বলো সরাসরি।
আয় আয় ও বাইন্দোয়ারি
চমৎকার কথা তুমি বলেছ,
হরি হরি
আরে দুর্গার মনকে শান্ত করেছ।
শান্ত করেছ
মা শোনো শোনো ভোলানাথ, শোনো ধৈর্য ধরি।
দরি
শুধু মন্ডলী, একটাই আছে অভিশাপ, আরেকটাই আছে আশীর্বাদ।
আশীর্বাদ।
অভিশাপের খণ্ডন নাই,
আয় আয়
আরে যার কারণে দুঃখ হয়।
দুঃখ ভাই
আরে শোনো শোনো প্রাণনাথ, শোনো ধৈর্য ধরি,
দরি
ওরে যার কারণে দুঃখ রয়,
আহাই
শোনো ভোলানাথ মিথ্যা নয়।
আয় আয়
আরে কর্মের লিখন ভুগতে হয় সরাসরি ভাই।
ও বাইন্দোয়ারি
এবার জানিতে বাসনা জাগে,
আয় আয়
আরে বল বাবের অনুরাগে
অনুরাগের
একটি কথা তোমায় জিজ্ঞাসা করি।
করি
আস্তে মহাদেবের এক নাম ভোলানাথ, আদিনাথ, মীননাথ, শম্ভুনাথ, আশুতোষ, পঞ্চানন। মহাদেবের হাতে কি আছে? ত্রিশূল আছে। ত্রিশূলের উপরে বাগে ডুমরুই আছে,
আয় আয়
এই ডুমরুর মধ্যে কয়টা গ্রন্থি আছে?
গ্রন্থি আছে।
বলো বলো অবলানাথ, বলো প্রকাশ করি।
করি।
এই ডুমরুর জন্ম কোথায়?
আহাই
ওরে ডুমরু নামটা দিল কে ভাই?
আয়
আরে বল তুমি একটু প্রকাশ করি।
ও বাইন্দোয়ারি
আমার কৈলাসের মধ্যে একজন বেড়াসুর আর একজন বেড়াসুরি। বেড়া মানে বেড়া চল রুবেরি, এই ওগুলি বেরির চামড়া আর বেড়াসুরের চামড়া, দুই পাশে দুইজন দিকে গ্রন্থি মানে গিরি আছে যে তিন। এই হতালাই মোটো মানে সত্য রজ তম, এই তিন গুণে ডুমুরু গুড়ুম গুড়ুম বাজে যাইবেন নাম ডুমুরু দিয়ে যায় দিয়ে যখন স্বয়ং বিষ্ণু।
মোড় মারে দিন তম মরু আয় তাবড়াং তাবড়াং বাজা দেখি বাইরে
শোনো, আসলে সুন্দর প্রশ্ন। এবার তোমাকে আরেকটি ছোট ছোট কথা জানতে চাই। আচ্ছা, মহামায়া দুর্গা দেবী আমরা তো বেগুলো জানি বাবা, এই অন যেদিন দুর্গাপূজার শেষে একখান যাইরে প্রতিপদ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, এই দুর্গা পূজা জনার পর পুজো যেন নারাতে কি পুজো?
লক্ষ্মী পুজো
তখন লক্ষ্মী
এ কোথা করি
কোজা করে লক্ষ্মী, গৃহলক্ষ্মী স্বর্গলক্ষ্মী কোজা করে সাধনা করা করিব তো জন পাইবেন যে এবার নাম মহালক্ষ্মী বিয়ে দিয়ে। আচ্ছা, এই দিন একখান জিনিস চুরি করা পরে আনাতে কোজা করে লক্ষ্মী পূজার দিনে দিন গরু বলে মানুষ ফানুস বাত্তি দিব, এই দিন একখান জিনিস চুরি করে বলবে কি হইতে পারব না? ফুসিয়াক চুরি করে দিন ফুসিয়াক পূজা করে লক্ষ্মী পূজার দিন। আচ্ছা, তুই চুরি করা চুরি বিদ্যা কি মহাপাপ? চুরি বিদ্যা যদি মহাপাপ হয়, এদিন যদি চুরি করা ফরজ হয়, চোরের সাথে সম্পর্ক কি বিয়া?
আয়
মহামায়া বলি দিবে,
বলি দেবে
আনন্দেতে তোমার ফুকারি।
আরে ও দোয়ারি
চিন্তা করো মনে মনে রে,
এ
চুরি বিদ্যা কেন করো আনন্দেতে বাসনা তোমার।
হরি বল হরি বল ও বাইন্দোয়ারি
তোমার কথাই অতি সত্য, ভাবি আমি নিত্য নিত্য।
আয় আয় নিত্য নিত্য
শোনো শোনো ও প্রাণনাথ, শোনো কষ্ট করি।
করি
আমি তোমারও মা, তোমার বাবারও মা, আমি তোমার সদ্য গোষ্ঠীর মেয়া।
আয় আয় মা
শোনো শোনো ভোলানাথ ধরি।
ও বাইন্দোয়ারি
ইবে কুজাগরি নিয়ে কে জাগরি? কুজাগরি মানে খারাপ, আর কে জাগরি মানে সবাই আমরা এখানে নারী পুরুষ আছি পৃথিবীর মধ্যে, কে জাগরণ আছি? অর্থাৎ এদিন আর আর কি করে, আমরা যারা সনাতনী আমাদের প্রথা আছে ঘরের কপাট মুক্ত রেখে ভাগবত চর্চা করা, মহাভারত পড়া, গীতা পড়া। আমরা কি করি, ঘরের কপাট বন্ধ রেখে ঘুমাই। এখন তো লেবের নাম দিয়ে কে জাগরি লক্ষ্মী পূজা। আর মা হলে অন্য উপাসনা করেন, কি করেন, এসমা লক্ষ্মী বর্ষ ঘরে লক্ষ্মী হচ্ছে ঘরের দরজা বন্ধ তাইলি দুঃখ মুখরে। এসো মা লক্ষ্মী
এসো মা লক্ষ্মী বর্ষা ঘরে, ঘর দরজা বন্ধ তাইলে দুঃখ হরে।
আরে আলপনায় আঁকিয়ে দিলাম, সাজিয়ে দিলাম পথ, আমের পলপে দিলাম জল ভরা ঘর।
হরি বল। রে আলপনায় কে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লবী দিলাম জল ভরা ঘর,
আলপন আরে পান সুপারি সিঁদুর দিলাম দু হাত পরে,
পান সুপারি সিঁদুর দিলাম দো হাত ভরে, জনমে জনমে তাকে আমার ঘরে।
আরে জনমে জনমে
এসো মা লক্ষ্মী বর্ষা ঘরে, ঘর দরজা বন্ধ তাইলে দুঃখ মরে।
কে জাগরি লক্ষ্মী পূজা, তার কে চেতন আছেন, কেউ কে জাগে আছেন। লক্ষ্মী দিনের হাসি বুঝে কি লক্ষ্মী আরে দম দিয়ে দিব। এখন যারার ঘরের কপাট বদ্ধ থাকিব, দরজা বদ্ধ থাকিব, দনে নিয়ে কি করে কিছু সাগরের ডালে দিব আর কিছু পাহাড়ের ডালে দিব। যে সাগর নদী হনিকা মাছ নদী যায় দিয়ে না মা নদী যায়, কিন্তু সারা বছর জল থাকে আর সাগর তো কি করি মাছ আনি, পাহাড়ের নদী হনিকা গাছ লাগানি ন লাগাই, ওই দনি নিরে ডালে দেয় তুকি ঈশ্বর কৃপায় মা লক্ষ্মীর কৃপায় তুকি গাছ আপন ইচ্ছায় সৃষ্টি হয়।
নদী মাছ না লাগায় উড়ে
হ্যাঁ, সুতরাং আমার এক নাম কি, কে জাগরি লক্ষ্মী পূজা। সেদিন আমার নাম কি হয়েছে, কোজাগরি লক্ষ্মী, অর্থাৎ আমার নাম ধনলক্ষ্মী। আমাকে সৃষ্টিকর্তা কি দিয়েছেন, ধন দিয়েছেন মানুষকে দেওয়ার জন্য।
জন্য
যারা ঘুমায় তারা দীনদরিদ্র হয়ে থাকে, যারা চৈতন্য থাকে বা চেতন থাকে, জেগে থাকে, তারা ধনের বাঘ পেয়ে থাকে। শোনোই আমার ভোলানাথ,
I I
তুমি মিতা ভক্তের সাথ,
ভক্তের
জানিতে বাসনা জাগে বলো তুমি প্রকাশ করি।
করি
এখন ওনার কাছে প্রশ্ন থাকি বুঝে, অনে ভোলানাথ, অনাদিনাথ, অনে মীননাথ, অনে শম্ভুনাথ, অর্থাৎ যত্র জীব তত্র শিব, জীবের মধ্যে শিব বিদ্যমান রয় বিদায় তাকে যত্র জীব তত্র শিব বলা হয়।
তত্র শিব শিব হয়
আবার যত্র গৌরী তত্র নারী, যত্র নারী তত্র গৌরী, অর্থাৎ নারী হল দুর্গা সমতুল্য, পুরুষ হল শিব সমতুল্য। এখন তোমার দেখি স্বভাব বালা না,
I I
তোমার পাশে পাশে দেখি ঘুরাও ললনা,
ললনা
সরদা ডুমিনী তোমার কি বে হয়?
আই
তার বাড়ির গণ গণ জ কেন মহাশয়?
মহাশয়
জানিতে বাসন হাজাকে বল তুমি প্রকাশ করি।
মনের মান
কই যেন মাইব তো মাইব যন্ত্রণা হই আগে হই যেন এই দশায় ঢেরি
ফটকারা দেন
এই বল আজ আমি বৃদ্ধ মানুষ মাইব গেলে গেই রে এই বলে তুমি গেলে বৃদ্ধ।
হাতে বয়স আছে না ভাই?
এবার নাম হচ্ছে সরোজা ডোমিনী দিবর কন্যা। এবার কেন করতে যে এই শিব খুশি বুঝি পৃথিবীর কোনো কারণে নয়, শুধু গড়ের মধ্যে বেলপাতা দিলি, বেলপাতা দানে শিব সন্তুষ্ট। তো সরোজা ডোমিনীর নৌকা চালাইতো সাগরত, নৌকার মধ্যে গড় স্থাপিত করি শিবের গড়, এই গড়ের মধ্যে বেলপাতা দিত। এ শিব সন্তুষ্ট হিরে সরোজা ডোমিনীর সাথে সাথে বেড়াইতে রাখত। এহতালে হচ্ছে অপার বেলা মাঝি কোথায় আই চলছ বাইয়া
ওপার বেলা মাঝি কোথায় আই চলছো ভাইয়া রে।
আহ সাগর কুলের নাইয়া
মাঝি কোথায় আই চলছো ভাইয়া রে। অপার বেলা ও মাঝি কোথায় আই চলছো ভাইয়া রে।
আনন্দ করো, উনি আমার পরম ভক্ত, আমি অন্য কিছু নয়, শুধু ভক্তের অধীন ভগবান বলে ওনাকে সঙ্গে সঙ্গে রাখতাম। এই এবার এই গানের মধ্যে আপনাকে যারা বায়না করেছেন, না জানি কি মনে করে বায়না করেছেন, আবার আমাকেও কেন এখানে আনছেন সেটা আমি জানি না। আজকে আমি ঋণ শোধ করতে পারবো না। আমাকে যখন বায়না করে এনেছো, এই স্মরণ দর্শন আমার হয়েছেন, আমি কি ঋণ শোধ করতে পারবো? তাই তাদের জন্য কিছু বলো।
হরি হরি
জীবে প্রেম করেছে ঈশ্বর তাকে নিল,
নীল
ভগবান করে না সল চাতুরি,
আরে ও দোয়ারি
জুটক কানা সুন্দর হবে রে।
এ
কৃষ্ণ নামে ভালোবাসে রে।
হরিবল হরিবল।
যিনি যিনি মারা গিয়েছেন ওনার আত্মা এখন যাবে তখন সরাসরি।
ও বাইন্দোয়ারি
আজকে যারা গানের আয়োজন করিল,
আয় আয়
আমার পূজনীয় মেশো রঞ্জিত কুমার দেবনাথের আত্মার সৎকামনার জন্য এই গানের আয়োজন রইল।
রইল।
তাদের বা তাহার আত্মার সদ্গতি কামনা করে আমরা গান দিব সঙ্গ করি,
আরে ও দোয়ারি
তিনি যেন পরপারে সুখে থাকে। ওরে ভালো রাখো ভালো থাকে, ওরে এই কামনা করি সরাসরি।
হরিবল হরিবল।
ও বাইন্দোয়ারি যত করে যাব আপন বাড়ি, যত করি যাই মই আপন বাড়ি। ও বাইন্দোয়ারি যত করি যাই মই আপন বাড়ি।
আরে শেষ ভালো তার সব ভালো তার, এই কথা শুনি বারে বার।
আয় আয় হরি হরি।
কৃষ্ণ হইল বব পারের পারের কান্ডারি।
আরে ও দোয়ারি
যাদের মা বাবা এখনো বেঁচে আছে, বলি আমি তাদের কাছে, শোনো আমার দেশের মানুষ যত নর নারী,
আহ তাদের কাছে আরে ও দোয়ারি
পিতা মাতাকে করিবে পূজা,
পূজা।
ওরে সাজাইয়া দশ পূজা।
হরিবল হরিবল।
আরে বাবা সিন্ধু দিবে অনায়াসে পারি।
ও বাইন্দোয়ারি যত করে যাব আপন বাড়ি, যত করে যাব আপন বাড়ি। ও বাইন্দোয়ারি যত করে যাব আপন বাড়ি।
নারীর জন্য নারীর জন্য স্বামী হয় পরম ধন।
হরি হরি।
আরে স্বামীকে করিবে পূজন,
রাধে।
এই তো হইল বড় ধর্ম বলি প্রকাশ করি।
আরে ও দোয়ারি
তার উপরে কোন ধর্ম নাই।
না।
শোনো আমারও দেশের ভাই, আরে সেবা করো স্বামীকে সরাসরি।
হরিবল হরিবল। ও বাইন্দোয়ারি
যদিও আপনারা পারেন, সময় যদি থাকে, সংসার ধর্ম তো বড় ধর্ম, সংসার যাতনা নিয়ে সকলেই আছেন। যদি কেউ কোনোদিন ঘরে বসে এক অধ্যায় গীতা পাঠ করবেন, ডেলি না পারলেও দিনে দুটি হলো ভালো কাজ করবেন, সবাই যেন মুক্ত হবে। চিন্তা করো ভালোবাসিয়ে,
ভালোবাসিয়ে।
আমরা গায়ক ধর্মযাজক দেশে দেশে ঘুরি দেশান্তরি,
আরে ও দোয়ারি
কৃষ্ণ নামে ফারি দিবে রে। একবার হরি নামে যত পাপ করে, পাতকের কি সাধ্য আছে তত পাপ করে।
ভালোবাসো কৃষ্ণ নাম ধরি।
ও ভাই দোয়ারে, যত করে যাব আপন বাড়ি, যত করে যাব আপন বাড়ি, ও ভাই দোয়ারে, যত করে যাব আপন বাড়ি।
কে আনিল রে, কোথায় ছিল রে?